দেশের উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে uttar dinajpur জেলার ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়। শুক্রবার দুপুরে কালিয়াগঞ্জের হাসপাতাল পাড়ায় অবস্থিত রানিং বুলেট ক্লাবের মাঠ থেকে তিরঙ্গা যাত্রা শুরু হয়। উপস্থিত ছিলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপাল। এছাড়া উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির জেলা সভাপতি নিমাই কবিরাজ, যুব মোর্চার জেলা সভাপতি সাধন ঘোষ সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা। এদিন তিরঙ্গা যাত্রা কালিয়াগঞ্জ শহর পরিক্রমা করে হেমতাবাদ হয়ে রায়গঞ্জের উদ্দেশ্যে রওনা দেয়। এ বিষয়ে সাংসদ কার্তিক চন্দ্রপাল কি বলছেন শুনবো।
আজকে স্বাধীনতা আহ, দিবস, এই দিনে আপনারা বাইক র্যালি করে হর ঘর তিরঙ্গা কর্মসূচিকে পালন করছেন, কি বার্তা দিবেন সমাজকে?
নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আজকে আমাদের সেই দিন যে দিনে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, সেই স্বাধীনতা দিবসের আজকে সেই অনুষ্ঠানকে আমরা তেরঙ্গা দিবস হিসাবে পালন করছি। আজকে আমাদের ভারতীয় জনতা যুব মোর্চার নেতৃত্বে আমাদের একটা বাইক র্যালি তিরঙ্গা যাত্রা আমরা কালিয়াগঞ্জ থেকে শুরু করে হেমতাবাদ হয়ে রায়গঞ্জে গিয়ে আমরা আমরা শেষ করব। সেখানে সর্বস্তরের আমাদের যারা সাধারণ মানুষ রয়েছেন তারা অংশগ্রহণ করেছে এবং তার সাথে আমি আপাময় ভারতবাসীকে ভারতবর্ষের স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই এবং তার সাথে আগামী দিনে যাতে আমরা সংঘবদ্ধভাবে আমাদের ভারতের ঝান্ডা উঁচু করে আমরা রাখতে পারি, সবাইকে আজকের দিনে আমি সেই সংকল্প গ্রহণ করার জন্য অনুরোধ করছি। নমস্কার, জয় হিন্দ।
তবে দেশপ্রেমের বার্তা ছড়িয়ে স্বাধীনতা দিবসের উৎসব মুখর পরিবেশ সৃষ্টি করল এই তিরঙ্গা যাত্রা। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহন্ত রিপোর্ট, times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.